প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে আমাদের প্রিয় নেতা Ershad কে জিম্মি করে যারা নির্বাচনে গিয়েছিল এবং Ershad কে সিএমএইচে যারা আটকে রেখে নির্বাচন করেছিল এবং বিগত সময়ে যারা বিভিন্ন রকমের দালালি করেছিল এবং মুজিবুল হক চুন্নু এই টাউট, গতকাল দেখলাম যে একটা বিষয় নিয়ে কথা বলেছে যে হোসেন মোহাম্মদ Ershad কে রাতের আধারে আটকে রেখে জিম্মি করে Gm Quader সিগনেচার নিয়ে আর দলের চেয়ারম্যান হয়েছে। তো আমি মানলাম এটা হয়েছে, কিন্তু এই টাউট চুন্নু তখন কোথায় ছিল? তার অবস্থান তখন কি ছিল? এই চুন্নু তখন কোনো কথা বলেনি কেন? কোন স্বার্থে, কিসের জন্য? বিগত সময় এই টাউট চুন্নু আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নির্বাচনে গিয়েছে, আওয়ামী লীগের সঙ্গে চেন করে জাতীয় পার্টিকে বিক্রি করেছে। এই দালালগুলো প্রেক্ষাপট পরিবর্তনের সঙ্গে সঙ্গে আবার জায়গায় ডিগবাজি দিচ্ছে। এই দালালগুলোর জন্য দেশের আজকে এই অবস্থা। এই দালালগুলোর জন্য দেশের সাধারণ মানুষের আজকে দুর্ভোগ, নিরীহ নেতাকর্মীদের আজকে দুর্ভোগ। এই দালালগুলোর জন্য নিরীহ নেতাকর্মীরা আজকে বাড়ি ছাড়া, এই দালালগুলোর জন্য নিরীহ নেতাকর্মীরা মামলা হামলার শিকার হচ্ছে। তো মূল কথায় আসি, মুজিবুল হক চুন্নু বলতেছে যে Gm Quader এইভাবে ওইভাবে চেয়ারম্যান হয়েছে। হ্যাঁ, আমরা বলতেছি Gm Quader রাতের আধারে চেয়ারম্যান হয়েছে। তো বিষয় হচ্ছে, বিগত সময়ে কাজী মামুনুর রশিদ সহ অন্য অন্য যারা Gm Quader সাহেবের ঘোর বিরোধী করে, Gm Quader বিরোধিতা করেছে, তারা সবসময় বলে আসছে যে Gm Quader রাতের আধারে চেয়ারম্যান হয়েছে, অসুস্থ Ershad কে জিম্মি করে জোর করে সিগনেচার নিয়েছে। তো তখন তারা কথা বলেনি কেন? কোন স্বার্থে, কিসের আশায়? এবং বিগত সময়গুলোতে মুজিবুল হক চুন্নু Gm কাদেরের সাথে তালে তাল মিলিয়ে চলেছে কেন? এর কারণ কি? অবশ্যই গোপন কোনো তাদের চুক্তি ছিল, কোনো লেনদেন ছিল। তাছাড়া Gm Quader অন্যায় করেছে, তিনি কি কারণে Gm কাদেরকে সমর্থন করেছে, Gm কাদেরের পাশে থেকেছে? তার মানে উনি কোনো ফায়দা পেয়েছে, হালুয়া রুটি পেয়েছে, এর ভাগ ছিল। এবং ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ আজকে এত এত কথা বলছে, উনিও তখন চুপ ছিল। তার মানে কি বুঝে নেব ওনারা কি সুযোগ সন্ধানী? তারা লোভে পড়ে তার সঙ্গে ছিল, এখন হালুয়া রুটি পাচ্ছে না, এর জন্য এই অবস্থা। এরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের টোপ পেয়ে এরা জাতীয় পার্টিকে বিক্রি করে, জাতীয় পার্টিকে এরা বিক্রি করে খায়। এখন এরা যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে তারা কখনোই সফল হবে না, কারণ Ershad পরিবারবিহীন জাতীয় পার্টি অসম্ভব, বেমানান এবং তা কোনো ক্রমেই সম্ভব না। জাতীয় পার্টি মানেই Ershad পরিবার, জাতীয় পার্টি মানেই Ershad. Ershad এর বাইরে জাতীয় পার্টি চিন্তা করাটাও মানে দুঃস্বপ্ন।
জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা জাতীয় পার্টি মানে Ershad পরিবারকে বোঝে। Ershad এর পরিবারকে Roshan Ershad, সাদ Ershad, Gm Quader সহ যারা আছে Ershad এর ভাই ভাতিজা, এরাই হচ্ছে Ershad পরিবার। বর্তমানে যারা এই Ershad পরিবারকে মাইনাস করার মিশনে নেমেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ষড়যন্ত্র, এরা চাচ্ছে যে কোনো ক্রমে জাতীয় পার্টিকে ভেঙে, জাতীয় পার্টিকে চুরমার করে ওরা ক্ষমতায় কিভাবে পাকাপোক্তভাবে থাকতে পারে, এটা এই ষড়যন্ত্র। তাই বলে যারা জাতীয় পার্টিকে ভাঙতে চাচ্ছে তারা যেন এই কল্পনাটা কখনো ভুলেও না করে যে আমাদের ইউনুস সরকার হোক বা অন্য যারা হোক আমাদের ভেঙে আমাদের এই খণ্ডিত অংশকে বিরোধী দল বানাবে, সরকারে আনবে, এমপি মন্ত্রিত্ব দেবে। এটা একদম বোকার স্বর্গে বসবাস করার মতো জিনিস। কারণ ওরা জানে যে এই জাতীয় পার্টির জনপ্রিয়তা আছে এবং এই জাতীয় পার্টি কোনো কমে থাকলে আমরা দুর্নীতি অনিয়ম করতে পারবো না। এবং এই দালালদের জন্যই কিন্তু আওয়ামী লীগ সরকার এতদিন টিকতে পেরেছে, আওয়ামী লীগ থেকেছে এই দালালদের সমর্থনে। এখন বর্তমানে কখনো বিএনপি থেকে, কখনো ইউনূসের দল থেকে, কখনো এনসিপি থেকে এদের টোপ দেওয়া হচ্ছে যে তোমরা জাতীয় পার্টির আলাদাভাবে কাউন্সিল করে এসো, Ershad পরিবারবিহীন জাতীয় পার্টি নিয়ে এসো, তোমাদের আমরা স্লট দেবো, তোমাদের সংলাপে ডাকবো, তোমাদের নির্বাচন করতে দেবো। এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজি ধান্দা। কারণ ওরা এই ফন্দি দিয়ে তাদের দল দিয়ে দল ভাঙাবে, ভাঙিয়ে নির্বাচনের কথা বলে এসে এদের একটা আসনও দেবে না, ওদের ওইভাবে চান্স দেবে না, জাতীয় পার্টিকে শেষ করে দেবে। এটা হচ্ছে সেই ষড়যন্ত্র। তাই দলের নেতাকর্মীদের আমি অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা কেউ এদের কথায় কান দেবেন না। আপনাদের যদি বর্তমান নেতৃত্ব মানতে অসুবিধা হয়, আপনারা Roshan Ershad এর কাছে যান বা আপনারা অন্য কিছু করুন, কিন্তু আপনারা মনে রাখবেন যে দিন শেষে কিন্তু Gm Quader, Roshan Ershad তারা Ershad পরিবার। Ershad পরিবারের বাইরে কিন্তু জাতীয় পার্টি হবে না। তারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের টোপে এই কাজটা করতেছে, এরা জাতীয় পার্টি ভাঙার ষড়যন্ত্রে এসেছে। তাই আমরা এই দিকে তাদের কাছে আর না যাই, আমরা দলকে রক্ষা করি, Ershad এর মান সম্মান বাঁচিয়ে রাখি, Ershad কে জীবিত রাখি। কারণ এই জাতীয় পার্টি জীবিত থাকলে Ershad জীবিত থাকবে, আমাদের নেতাকর্মীরা জীবিত থাকবে, আমাদের নেতাকর্মীদের মান সম্মান ঠিক থাকবে। নইলে জাতীয় পার্টি না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তাই আমরা কেউ বিভ্রান্ত না হয়ে আমরা দলের কল্যাণে কাজ করি, দলেরকে শক্তিশালী করি, আমরা এই লোভ লালসার দিকে না যাই। বিগত সময়ে এই দালালগুলোই এমপি মন্ত্রিত্ব পেয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, দলের কি লাভ হয়েছে, দলের কর্মীদের কি লাভ হয়েছে? আমার দলের কয়টা কর্মীর সরকারি চাকরি হয়েছে, কোন কর্মীটা হচ্ছে সুযোগ সুবিধা নিয়েছে, কি আর কাবিকার সরকারি অনুদান পেয়েছে? কেউ কিন্তু পায়নি। ঘুরে ফিরে এই দালালগুলোই এমপি হচ্ছে। তাই আমরা এই দালালদের খপ্পরে না পড়ে আমরা দলের সাধারণ একজন কর্মী হয়ে থাকি, তারপরেও ভালো। দিন শেষে বলতে পারবো আমরা দলের একজন কর্মী, আমরা দলের একজন লোক।
ওই হালুয়া রুটি খাওয়ার আশায় দলটা আমরা না ভাঙি। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা বেশি বেশি করে ফলো করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি এই শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু Ershad অমর হোক।